প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সালমা। সালমার এখনও বিয়ে শাদী হয়নি। তো সালমার পরিবারে বাবা নেই, মা আছে। তো বাবা ছিল, বাবা রোড অ্যাক্সিডেন্টে মারা যায়, কারণ তার বাবা রিক্সা চালাতো। তো সালমার মা চটপটি বিক্রি করে, চটপটি বিক্রি করে যা ইনকাম হয় তা দিয়ে সংসার চলে। তো সালমা এখন ইউটিউবে এসেছেন ভালো একটা মনের মানুষের আশায়, কারণ তার বিয়ে শাদী বয়স পার হয়ে যাচ্ছে, কিন্তু এখনও টাকার জন্য বিয়ে হচ্ছে না। তো এই জন্য সালমা নিজে ইউটিউবে এসেছেন, যদি ভালো একটা মানুষের ব্যবস্থা করতে পারে তাহলে বিয়ে শাদী করে নেবে, সে যেমনই হোক। এমনও তো পুরুষ আছে যা নাকি একা প্রবাসে থাকে, তো স্ত্রী নেই, সন্তান নেই, কেউ নেই, বয়স ভারী হয়ে গেছে। তেমন কোনো পুরুষ যদি সালমাকে বিয়ে শাদী করতে চায়, সালমা রাজি আছে। তো সালমার মা যেহেতু চটপটি বিক্রি করে, চটপটি বিক্রি করে যা ইনকাম হয় তা দিয়ে পেটে ভাতে চলে, এর মধ্যে ঘর ভাড়া ঠিকমতো দিতে পারে না। তো সালমা বেশি পড়াশোনা করেনি, সালমা ছোট একটা বোন আছে। তো এই তিনজনের পরিবারে সালমাই বড়, সালমার বড় কোনো ভাই নেই যে সালমাকে বিয়ে দিবে, বা বাবা তো নাই যে বাবা দেখে শুনে বিয়ে দিবে। তো এই জন্য সালমাই এসেছে যে মানুষটি যেমনই হোক, যদি মনটা সুন্দর হয় তার সাথে বিয়ে শাদী করে ঘর সংসার করবে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের।